লিডারশিপে আছে ব্যবসা বাণিজ্যে তাদের প্রায় সকলে আজকে এখানে উপস্থিত এবং বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি হিসাবে যে বড় বড় ব্যবসায়ীরা আছে সবাই কিন্তু আজকে এখানে এসছে এবং আসার পেছনে এখানে দুটো কারণ আছে একটা হচ্ছে আমাদের এলডিসি গ্র্যাজুয়েশন একটা হচ্ছে আমাদের লেবার ইস্যু এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগে আগামী দিনে যে সম্ভাবনা আছে সেটাকে প্রোটেক্ট করার জন্য রক্ষা করার জন্য আমাদের কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে তার মধ্যে একটা হচ্ছে লেবার ইস্যু একটা হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশন এবং এই ব্যাপারে আমরা বিস্তারিত ওনাদের কথা শুনেছি ব্যবসায়ীদের ওনাদের সুবিধা অসুবিধাগুলো শুনেছি এবং এখান থেকে যেটা প্রতীয়মান হয় পরিষ্কারভাবে যে এলডিসি গ্র্যাজুয়েশনে যাওয়া এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান এবং আগামী দিনের ব্যবসা বাণিজ্য বিনিয়োগের জন্য সহায়ক ভূমিকা পালন করবে না কারণ বাংলাদেশ এখন একটা একটা বড়ো ধরনের অ্যাপ্রাইজিংয়ের পরে যে আমরা এখন কিন্তু দেশটার অর্থনীতিকে রক্ষা করার জন্য সকলে মিলে কাজ করছে এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে সুতরাং এটা একটা বিষয় আর বিগত দিনে এলডিসি গ্র্যাজুয়েশনের পরিপ্রেক্ষিতে যে স্ট্যাটিস্টিকগুলো দেওয়া হয়েছিল এগুলো প্রশ্নবিদ্ধ আছে তো সব কিছু মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি বিনিয়োগ ব্যবসা বাণিজ্য যদি আমরা অব্যাহতভাবে এগিয়ে যেতে চাই যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি তাহলে এই মুহূর্তে এলডিসি গ্র্যাজুয়েশানটা আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করেছি এটা এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে এবং এই ব্যাপারে ওনাদের এটাও মতামত দিয়েছেন যে এই সরকার বর্তমানে যে এল ডিসির বিষয়ে একটা চিঠি দেওয়া দরকার ইউএনকে জাতিসংঘকে যে কি এটার বাংলাদেশ সত্যিকার অর্থে এখন রেডি আছে কিনা এই মুহূর্তে রেডি আছে কিনা যে বর্তমান সরকারকে অনুরোধ করা হচ্ছে তারা যাতে চিঠি দেয় এবং ইউএন এর রিপ্রেজেন্টেটিভরা এখানে এসে সরে জমিনে দেখে বাংলাদেশের রেডিনেসটা সরি আছে কি না এটা প্রত্যক্ষভাবে দেখার প্রয়োজনীয়তা আছে আর দ্বিতীয়ত লেবার ইস্যুতে যে বিষয়গুলো আছে ওনারা বিস্তারিত বলবেন আমি শুধু এটাই বলবো যে লেবার ইস্যুতে যেই আমাদের রেটিফিকেশনের ব্যাপারে ওনাদের কোনো সমস্যা নেই কিন্তু অন্যান্য ইউনিয়নের যে বিষয়গুলো নাম্বার নিয়ে যে বিষয়গুলো আছে সেখানে এই পরিবর্তনটা আনলে সত্যিকার অর্থে শ্রমিকদের কোনো ভাগ্যের পরিবর্তন হবে কি না এটা বিবেচনা করা দরকার কিংবা ইউনিয়নগুলো এফেক্টিভলি কাজ করতে পারবে কি না এটাও বিবেচনা করা দরকার কারণ এগুলো বিবেচনা না করে তাড়াহুড়া করে যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে আগামী দিনে একবার যদি একটা ব্যাড মেসেজ যায় দেশের ভিতরে দেশের বাইরে এটা থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে নির্বাচনের বিষয়ে তো বাংলা শুধু বাংলাদেশের ব্যবসায়ী নয় বাংলাদেশে যারা ব্যবসায়ীটা আছে। বিদেশি বিনিয়োগ আছে আগামীতে যারা বিনিয়োগ করতে চাচ্ছে সকলে একটার কথা যে সকলে নির্বাচনের অপেক্ষায় আছে একেবারে পরিষ্কার ভাষায় বলছে তাদের সমস্ত সিদ্ধান্ত স্থগিত রেখেছে নির্বাচন না হওয়া পর্যন্ত এবং নির্বাচনের পরবর্তী সময়ে তাদের যে বিনিয়োগের বিষয়টা বাংলাদেশের ব্যবসায়ী এবং বিদেশিরা সকলে অপেক্ষা করছে নির্বাচনের পরে তারা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে অনেকের উৎসাহ আছে কিন্তু সবাই অপেক্ষা করতে